Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকে আমি আবারও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। গতকাল থেকে তোমাদের primary Tet 2024-এর প্রিপারেশন ক্লাস শুরু হয়েছে। গতকাল তোমরা পেয়েছো একটি নতুন ক্লাস সিডিপির ওপর, ম্যাসলো থিওরির ওপর ছিল গতকালের ক্লাস। তো তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। আজকের ক্লাস থাকছে ব্রুনারের থিওরির ওপর, অর্থাৎ ব্রুনারের ডিসকভারি লার্নিং থিওরির ওপর আজকের ক্লাসটি থাকছে। তোমরা জানো যে primary Tet 2023-তে যে পরীক্ষাটি হয়েছে সেখানেও কিন্তু ব্রুনারের থিওরি থেকে একটি প্রশ্ন ছিল। তো এই তত্ত্বটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করো, আশা করি তোমাদের পুরো বিষয়টা কমপ্লিট হয়ে যাবে। এবং ক্লাসের শেষে কিন্তু কয়েকটি এমসিকিউ থাকবে এবং তোমাদের সেখানেও কিন্তু অনেকটা প্রিপারেশন হয়ে যাবে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। তো ক্লাস শুরুর আগে যেটা বলবো, ব্রুনার সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য জেনে নেব। ইনি হচ্ছেন ব্রুনার। তো এনার সম্পর্কে, অর্থাৎ যিনি এই থিওরিটি ডেভেলপ করেছেন, এনার সম্পর্কে আমরা প্রথমে বেশ কয়েকটি তথ্য জেনে নেব। প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে ব্রুনারের ফুল নেম কি। ফুল নেম হচ্ছে জেরোমি সেইমার ব্রুনার। ঠিক আছে, এই নামটা মনে রাখবে। তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন আমেরিকান অ্যাক্টিভিস্ট ও প্রজ্ঞাবাদী মনোবিজ্ঞানী, অর্থাৎ কগনিটিভ সাইকোলজিস্ট। তিনি 1915 সালের 1 অক্টোবর আমেরিকার নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং পিয়াজের মতোই তিনি কিন্তু প্রজ্ঞামূলক বিকাশ নিয়ে আলোচনা করেছেন। ঠিক আছে, এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য, মনে রাখবে। এরপর আমরা দেখব যে তিনি তার একটি বিখ্যাত বই the process of education towards a theory of instruction নামে এই যে বইটিতে তার বিস্তারিত যে থিওরিগুলো সেগুলো কিন্তু আলোচনা করেছেন। এরপর ব্রুনার আরও কয়েকটি গ্রন্থ লিখেছিলেন। তার বিখ্যাত তিনটি গ্রন্থ হচ্ছে process of education, towards a theory of instruction, the relevance of education. এই বইয়ের নামগুলো কিন্তু মনে রাখবে। ঠিক আছে, এরপর আমরা চলে যাব ডিসকভারি লার্নিং কি সেই সম্পর্কে জেনে নেব। তো ডিসকভারি লার্নিং তার মানেটা কি? ডিসকভার কথার অর্থ হচ্ছে আবিষ্কার করা বা অনুসন্ধান করা। তাহলে ডিসকভারি লার্নিং হচ্ছে যে অনুসন্ধান ভিত্তিক শিক্ষার একটি কৌশল। ঠিক আছে, এবং শিক্ষার জন্য এটি একটি কনস্ট্রাকটিভিস্ট বেসড অ্যাপ্রোচ, বা যেটাকে আমরা বলে থাকি নির্মিতিবাদী বা গঠনবাদী পদ্ধতি হিসাবেও বিবেচনা করা হয়। এই যে লার্নিং যে মেথডটাকে, সেটাকে কিন্তু বলা হয় নির্মিতিবাদী বা গঠনবাদী একটা পদ্ধতি। অর্থাৎ এখানে স্টুডেন্টরা কিন্তু যে ট্র্যাডিশনাল যেভাবে শেখে সেইভাবে শিখবে না, তারা শিখবে লার্নিং বাই ডুইং এবং ডিসকভারির মাধ্যমে। ঠিক আছে, তাহলে এরপর আমরা দেখব যে আবিষ্কারমূলক শিক্ষণে শিক্ষার্থী নিজেই কিন্তু নিজের বোধগম্যতা তৈরি করে, অর্থাৎ নিজেই নিজের জ্ঞানকে সৃষ্টি করছে। কিভাবে সৃষ্টি করছে? দেখো, প্রথমে যখন আমরা কোনো সমস্যা শিক্ষার্থীদের দেয়া হচ্ছে তখন কিন্তু সেই সমস্যা সম্পর্কে তাদের বেশি কিছু নলেজ থাকবে।
এবার সেই যে নলেজগুলো, সেই নলেজগুলো নিয়ে নতুন সমস্যার যখন মুখোমুখি হবে তখন তারা বিভিন্ন জিনিস ডিসকভারির মাধ্যমে তারা পূর্ববর্তী যে জ্ঞানটাকে সেটাকে কাজে লাগাবে এবং নতুন জ্ঞানের কিন্তু আবার অনুসন্ধান করবে, তাহলে এবং নতুন জ্ঞানেরও কিন্তু সৃষ্টি হবে। তাহলে আমরা দেখলাম যে আবিষ্কার পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থী নিজেই নিজের বোধগম্যতাকে তৈরি করে, অর্থাৎ নিজেই নিজের জ্ঞানকে সৃষ্টি করছে। এরপর দেখো যে এই যে পদ্ধতিটা, এটা কিন্তু প্রত্যক্ষ শিখন পদ্ধতির একদমই বিপরীত। প্রত্যক্ষ শিখন পদ্ধতি কাকে বলছে না, যেটা আমাদের ট্র্যাডিশনাল ওয়েতে শেখানো হয়, অর্থাৎ টিচার বলে দেবে কি করবে স্টুডেন্টরা, ঠিক আছে, অর্থাৎ টিচার ডাইরেক্ট করে দিচ্ছে যে টিচার তোমরা এগুলো পড়বে, এগুলো পড়বে না, ঠিক আছে, স্টুডেন্টদের বলে দেওয়া হচ্ছে এইভাবে। সেই যে শিখন পদ্ধতি তার কিন্তু একদমই বিপরীত এই ডিসকভারি লার্নিং যে মেথডটা। এখানে শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীর সামনে প্রত্যক্ষভাবে তথ্য বা অভিজ্ঞতা উপস্থাপন করবে না। তারা কি করবে না, কোনো একটা সমস্যা তাদের দেয়া হবে এবং সেই সমস্যাগুলি থেকে তারা নিজেরাই নিজেরাই আবিষ্কারের মাধ্যমে, বিভিন্ন অনুসন্ধানের মাধ্যমে নিজেদের জ্ঞান এবং জ্ঞান আহরণ করবে এবং বিভিন্ন তথ্য এবং অভিজ্ঞতাকে তারা কিন্তু নিজেদের মধ্যে নিয়ে আসবে। এটাই হচ্ছে Discovery Learning Theory. এবার আমরা দেখব যে ব্রুনার আমাদের এই যে শিখন তত্ত্বের বৌদ্ধিক বিকাশের তিনটে স্তরের কথা বলেছিলেন, ঠিক আছে। কি কি তিনটে স্তর না, স্তর তিনটি হচ্ছে ইনঅ্যাক্টিভ স্টেজ বা যেটাকে আমরা বলে থাকি সক্রিয়তার স্তর, পরবর্তী বলছে আইকনিক স্টেজ বা মূর্ততাধর্মী স্তর, নেক্সট বলছে সিম্বলিক স্টেজ বা সাংকেতিক স্তর। এই তিনটে স্তরের কথা কিন্তু ব্রুনার বলেছিলেন তার বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রে, ঠিক আছে। এবার আমরা এই তিনটে স্তরকে ডিটেলসে আলোচনা করব যে এই স্তরগুলি কোন বয়সসীমা থেকে কোন বয়সসীমার মধ্যে অবস্থিত এবং এই বয়সসীমার কী কী বৈশিষ্ট্য দেখা যায়। দেখো, প্রথমেই যে স্তরটি রয়েছে সেই স্তরটি হচ্ছে সক্রিয়তার স্তর বা যেটাকে আমরা বলছি ইনঅ্যাক্টিভ স্টেজ। এই স্টেজের বয়সসীমা হচ্ছে জন্ম থেকে 3 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ যেটাকে আমরা বলছি শৈশবকাল। তাহলে অবশ্যই কিন্তু ইনঅ্যাক্টিভ স্টেজের বয়সসীমাটা মনে রাখবে। এই স্তরে শিশুরা কিছু বলার থেকে অঙ্গ সঞ্চালনে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজের কাজটি সম্পাদন করে জ্ঞান অর্জন করতে চায়, অর্থাৎ এখানে শিখন হয় হাতে কলমে, ঠিক আছে। এরপর আমরা দেখছি কি যে যেহেতু এই স্তরে সক্রিয়তাকে প্রাধান্য দেওয়া হয় বা প্রাধান্য পায়, সেই জন্যই এই স্তরে শিখনকে কার্যকরী করতে গেলে বিষয় সংক্রান্ত যে বিভিন্ন বিষয় সংক্রান্ত হাতের কাজের কিন্তু শিক্ষার্থীদের সুযোগ দিতে হবে। উদাহরণস্বরূপ কি বলা যায় যে এই স্তরে একটি শিশু সাইকেল চালাতে পারছে, কিন্তু কিভাবে সাইকেল চালায় তারা কিন্তু সেটা বলতে পারছে না। অর্থাৎ তারা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছে, কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো কিভাবে করছে সেগুলো কিন্তু তারা বলতে পারছে না। সেই জন্য এটাকে বলছে ইনঅ্যাক্টিভ স্টেজ বা সক্রিয়তার স্তর। এরপর আমরা যাব দ্বিতীয় স্তরে।
দ্বিতীয় স্তর কি? দ্বিতীয় স্তর হচ্ছে আইকনিক স্টেজ বা মূর্ততার স্তর। এই স্তরের বয়সসীমা হচ্ছে 3 থেকে 7 বা 8 বছর পর্যন্ত, ঠিক আছে, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি আদি বাল্যকাল। এই স্তরে শিশু দৃষ্টিমূলক উদ্দীপকের সাহায্যে জ্ঞান অর্জন করে, অর্থাৎ যা দেখে সেই দেখার মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম জ্ঞান অর্জন করছে। এই স্তরে দৃশ্যমান যে বিভিন্ন যে মূর্ত মানে কংক্রিট যে বিভিন্ন বস্তু শিখনের জন্য কিন্তু প্রাধান্য পায়, ঠিক আছে। দৃষ্টিমূলক প্রত্যক্ষণই শিশুর প্রজ্ঞামূলক বিকাশকে বিশেষভাবে সাহায্য করছে। সেই জন্য এই স্টেজে যখন শিশুরা থাকে সেই জন্য তাদের কিন্তু বিভিন্ন ভিজুয়াল টিচিং এইডস ব্যবহার করা হয়, ঠিক আছে। যখন আমাদের পৃথিবীর কোনো ধারণা বোঝাতে আমরা গ্লোব ব্যবহার করে থাকি, কোনো পাহাড় পর্বত এইসবের ধারণা দেওয়ার জন্য আমরা পাহাড় পর্বতের বিভিন্ন ছবি ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা যদি গণিত শেখাতে চাই, অর্থাৎ ত্রিভুজের ধারণা দিতে গেলে ত্রিভুজের ছবি দেখানো কিন্তু একান্ত প্রয়োজনীয়। এছাড়া আমরা ম্যাপ ব্যবহার করি পড়ানোর ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এই স্টেজটাকে বলছে আইকনিক স্টেজ। তো এখানে কিন্তু অবশ্যই ভিজুয়াল টিচিং এইডসগুলো ব্যবহার করতে হবে শিক্ষক শিক্ষিকাকে শিক্ষাদানের জন্য, ঠিক আছে। এটা গেল আমাদের দ্বিতীয় স্টেজ। পরবর্তী যে স্টেজটা দেখব সেই স্টেজটাকে বলছি আমরা সিম্বলিক স্টেজ বা সাংকেতিক স্তর। এই বয়সের যে সীমা সেটা হচ্ছে 8 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ 8 বছর এবং 8 বছর বয়স তার অনওয়ার্ডস, অর্থাৎ 8 বছর বয়স থেকে শুরু হচ্ছে এই যে স্টেজটা। তো অর্থাৎ উত্তর বাল্যকাল ও কৈশোরকালকে সাংকেতিক স্টেজ বা সিম্বলিক স্টেজ আমরা বলতে পারি। এই স্তরে ধারণা অর্জন বা জ্ঞান অর্জনের জন্য কোনো ব্যক্তি বা শিক্ষার্থী সংকেত, চিহ্ন ও যুক্তি প্রভৃতি ব্যবহার করে, ঠিক আছে। বিভিন্ন রকম সাংকেতিক চিহ্নের মাধ্যমে কিন্তু তারা শিক্ষা লাভ করছে এবং তখন কিন্তু একদম কংক্রিট যে জিনিস চাই তেমন কিন্তু নয়, অর্থাৎ কোনো কংক্রিট বস্তু দেখেই যে শিখতে পারবে তা কিন্তু নয়, তখন তারা বিমূর্ত চিন্তন করতে শিখে গেছে। কোনো জিনিস সামনাসামনি না থাকলেও তার সম্পর্কে কিন্তু তারা ভাবতে শিখে গেছে। উদাহরণস্বরূপ কী বলবে? উদাহরণস্বরূপ বলা যায় যে এই স্তরে একজন শিক্ষার্থী যদি মানে ত্রিভুজের ধারণা তার অলরেডি তার গড়ে উঠেছে, এবার ত্রিভুজের ধারণাটার কিন্তু সে ব্যাখ্যা দিতে পারবে, তার বিভিন্ন যে বিশ্লেষণাত্মক যে ধর্মগুলো ত্রিভুজের সেগুলো কিন্তু সে দিতে পারবে। এছাড়াও সাইকেল কিভাবে চালায়, প্রথমে আমরা দেখছিলাম যে ফার্স্ট যে স্টেজটা ছিল সেই স্টেজে দেখলাম যে শিশু সাইকেল চালাতে পারছে কিন্তু কিভাবে চালাচ্ছে সেটা কিন্তু সে বলতে পারছে না, কিন্তু এই স্টেজে এসে কিভাবে সাইকেল চালাতে হয় তা কিন্তু সে ব্যাখ্যা করতে পারছে, ঠিক আছে। তাহলে সিম্বলিক স্টেজে কিন্তু ব্যক্তি অবশ্যই সংকেত, চিহ্ন এবং বিমূর্ত চিন্তন করতে সক্ষম হয়। তাহলে আমরা ব্রুনারের তিনটে যে বৌদ্ধিক বিকাশের স্তর সেই স্তরগুলো জেনে নিলাম। খুব গুরুত্বপূর্ণ তিনটে স্তর, এই তিনটে স্তর থেকে কিন্তু এবারে পরীক্ষায় প্রশ্ন এসেছিল।
এরপর দেখব যে এই যে আবিষ্কারমূলক শিখন বা ডিসকভারি লার্নিং, তার শিক্ষাগত তাৎপর্য কী। সবার প্রথমেই হচ্ছে শিক্ষার্থী প্রথমে কিন্তু সমস্যাকে আবিষ্কার করে, অর্থাৎ তাদের প্রথমেই এমন একটা প্রবলেম দেয়া হয় যে সেটাকে সে প্রথমে ভাবলো যে এটা একটা প্রবলেম তাদেরকে দেয়া হয়েছে, এবং আবিষ্কারমূলক শিখনের মাধ্যমে শিক্ষার্থী ইতিমধ্যে যা শিখেছে তা ঠিক মতো চিহ্নিত করে নতুন চিন্তার দিকে অগ্রসর হচ্ছে। ঠিক আছে, অর্থাৎ তাদের মধ্যে ইতিমধ্যে যে নলেজটা তৈরি হয়েছিল সেই নলেজ কাজে লাগিয়েই কিন্তু নতুন যে সমস্যাটা দেয়া হয়েছে তার সম্পর্কে নতুন চিন্তা করতে কিন্তু অগ্রসর হচ্ছে। পরবর্তী কি দেখব যে শিক্ষার্থীরা এখানে নিজেরাই নিজেদের ধারণা গড়ে তোলে এবং তাই শিক্ষণের বিষয়টি তাদের কাছে অনেক বেশি অর্থবহ এবং ইন্টারেস্টিং হয়ে ওঠে। ঠিক আছে, অর্থাৎ তারা বাস্তবের সাথেও কিন্তু নিজেদেরকে রিলেট করতে পারছে, নিজেদের জ্ঞানকে রিলেট করতে পারছে এইভাবে শেখার মাধ্যমে। পরবর্তী যে পয়েন্টটা দেখব সেটা হচ্ছে এই শিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সমস্যা সমাধানের আত্মবিশ্বাস ও নির্ভরশীলতা জন্মায়। অবশ্যই জন্মাবে, তার কারণ তারা নিজেরা হাতে নাতে শিখছে। কোনো কিছু কেউ করে দেওয়ার থেকে যখন শিক্ষার্থীরা নিজেরা হাতে নাতে শেখে তখন কিন্তু তাদের মধ্যে আত্মবিশ্বাস, নিজেদের প্রতি নির্ভরশীলতা সেটা কিন্তু খুব দৃঢ়ভাবে গড়ে ওঠে এবং যেটা পরবর্তী জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এরপর এখানে দেখব ফিফথ যে পয়েন্টটা, যে এখানে সমস্যায় পড়ার ফলে শিক্ষার্থী তার পূর্ববর্তী অভিজ্ঞতাকেও কাজে লাগাচ্ছে। তাহলে এটাও একটা লার্নিং যে কোনো জায়গায় যদি আমি প্রবলেমে পড়ি, আগে যে ধরনের প্রবলেমে আমি পড়েছিলাম তার অভিজ্ঞতাকে কাজে লাগাচ্ছে কিন্তু এই ডিসকভারি লার্নিংয়ের মাধ্যমে। ঠিক আছে, তাহলে আমরা এখানে শিক্ষাগত যে তাৎপর্যগুলো সেগুলো দেখে নিলাম তার তত্ত্বে। তো অবশ্যই কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ থিওরি যে Discovery Learning Theory, তার গুরুত্বটাই এটা হচ্ছে যে শিশুরা লার্নিং বাই ডুইং, কিছু করছে, নিজেরা কিছু করছে, বিভিন্ন রকম ভাবতে শিখছে, ভুল হোক ঠিক হোক তার কিন্তু ভাবছে এবং তাদের পুরনো যে চিন্তার সাথে নতুন চিন্তার যে একটা অ্যাসিমিলেশন ঘটাচ্ছে। ঠিক আছে, অর্থাৎ নতুন জ্ঞানে তাদের উদ্ভব হচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের আবিষ্কারমূলক শিক্ষণের শিক্ষাগত তাৎপর্য। এরপর আমরা বেশ কয়েকটি এমসিকিউ করব। প্রথম যে এমসিকিউটি করব সেটা হচ্ছে ব্রুনারের, তোমাদের OWB TET 2023-এ ব্রুনারের তত্ত্ব থেকে এসেছে, তো সেই প্রশ্নটি নিয়েই আলোচনা করব। প্রথম বলছে যে ব্রুনারের তত্ত্ব অনুযায়ী ঊর্ধ্বক্রমে শিখনের স্তরগুলি হলো, প্রথম বলছে সক্রিয়তামূলক, নেক্সট বলছে মূর্ততাধর্মী, নেক্সট বলছে সাংকেতিক। পরবর্তী অপশান বলছে সাংকেতিক, নেক্সট বলছে সক্রিয়তামূলক, নেক্সট বলছে মূর্ততাধর্মী।
পরবর্তী অপশান বলছে মূর্ততাধর্মী, সাংকেতিক, সক্রিয়তামূলক। পরবর্তী বলছে প্রাক মানসিক সক্রিয়তাধর্মী, সক্রিয়তামূলক এবং মূর্ততাধর্মী। তাহলে দেখো এখানে বলেছে ঊর্ধ্বক্রমে, অর্থাৎ ক্রমে ঊর্ধ্ব, ইনক্রিজিং অর্ডারে, প্রথমে নিচে থেকে ওপরের দিকে, যেটা আমরা মানে কম বয়স থেকে বেশি বয়সের দিকে কিভাবে শিখনের স্তরটা যাচ্ছে। তাহলে দেখো option A is the correct answer. প্রথমে হচ্ছে সক্রিয়তামূলক ইনঅ্যাক্টিভ স্টেজ, নেক্সট হচ্ছে আইকনিক স্টেজ অর্থাৎ মূর্ততাধর্মী, নেক্সট হচ্ছে সিম্বলিক স্টেজ বা সাংকেতিক স্টেজ। তাহলে option A is the correct answer. ঠিক আছে, এটা WB TET 2023-এর প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখব যে ব্রুনার তার শিখনের আবিষ্কারমূলক তত্ত্বে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন, মানে কোনটি গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন? প্রথম অপশান বলছে শিক্ষার্থীর প্রকৃতি, জ্ঞানের প্রকৃতি, জ্ঞান অর্জন প্রক্রিয়ার প্রকৃতি, উপরের সবগুলোই। তাহলে অবশ্যই এই তিনটেই সঠিক। তাহলে option D is the correct answer. Bruner তার শিক্ষণ তত্ত্বের মাধ্যমে শিক্ষার্থীর প্রকৃতি, তাদের জ্ঞানের প্রকৃতি এবং জ্ঞান অর্জন করছে কি প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়া প্রত্যেকটার ওপরই কিন্তু গুরুত্ব আরোপ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখব যে নিম্নের কোনটি সঠিক নয়, অর্থাৎ নিম্নের কোন বিবৃতিটি সঠিক নয় সেটা দেখাতে বলেছে। তো প্রথম বলছে দেখো, আচ্ছা স্টেটমেন্টটা কি বলছে যে ব্রুনার তার আবিষ্কারমূলক তত্ত্বে শিক্ষকের ভূমিকা সম্পর্কে বলেছেন। কি বলেছেন? যে শিক্ষার্থীদের শিখন প্যাকেজ দেওয়া প্রয়োজন, শিখন প্যাকেজ। পরবর্তী বলছে শিক্ষার্থী নিজেই যাতে গবেষকের ন্যায় শিখন দক্ষতা ও তার মান নির্ণয়ের দক্ষতা অর্জনে সক্ষম হয় সে বিষয়ে লক্ষ্য রাখা। পরবর্তী বলছে যে শিক্ষার্থীদের মধ্যে কৌতূহল উদ্রেক করা। নেক্সট বলছে শিখনে উৎকর্ষতার জন্য পুরস্কারের ব্যবস্থা করা। তাহলে দেখো যে আবিষ্কারমূলক শিখনের ক্ষেত্রে শিক্ষকের কোনটি ভূমিকা হবে না সেই সম্পর্কে বলেছে। তাহলে আমরা কি দেখলাম যে শিক্ষার্থীকে প্রত্যক্ষ শিক্ষা দেয়া যাবে না, অর্থাৎ তাদের ডিরেক্ট মানে ডাইরেক্ট যে এটা করো এটা করবে না এই ধরনের কিছু বলা যাবে না। অর্থাৎ শিক্ষকদের এই যে শিক্ষার্থীদের শিখন প্যাকেজ দেওয়ার প্রয়োজন, এটা কিন্তু ভুল, ঠিক আছে। বাকি এই তিনটেই কিন্তু সঠিক। তাদেরকে নিজেদের যে দক্ষতা অর্জনে তাদের সক্ষম করতে হবে, কৌতূহল উদ্রেক করতে হবে এবং তাদের শিক্ষার যে উৎকর্ষতা বৃদ্ধির জন্য পুরস্কার ব্যবস্থাও করা যেতে পারে, কিন্তু শিখন প্যাকেজ দিতে হবে এমন কিন্তু কোনো কথা বলা নেই, ঠিক আছে। তাহলে option A is the correct answer. তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। তোমাদের ক্লাস কেমন লাগলো, তোমরা থিওরি টোটাল বুঝতে পেরেছো কিনা অবশ্যই জানাবে। তোমাদের কোনো থিওরি যদি তোমাদের মনে হয় যে এই থিওরি ক্লাসটা করালে ভালো হয়, সেটাও আমাকে সাজেস্ট করতে পারো। আর ক্লাস ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Thank you.